এই হচ্ছে পিঙ্কির আউটফিট। হ্যাঁ দাঁড়া। Good evening everyone, welcome back to my channel, to our new blog. এই যে সেজে গুজে একদম রেডি হয়ে গেছি, রাজার একটু সাজ বাকি আছে, হলেই বেরিয়ে যাব। আমরা দুজনেই কমপ্লিট এই মোটামুটি। এখন জানি না বাবা যা গরম পড়েছে কতখানি এই সাজ থাকবে, নিজে নিজে যা পেরেছি করেছি, এখন তো বলতে পারছি না। যতই বলো ঘরে এসি, গাড়িতে এসি, ওদের হলও এসি, কমিউনিটি হল যেটা হবে, কিন্তু কোথাও না কোথাও তো গরম থাকবেই না। কিন্তু বিশাল গরম পড়েছে গো, গরমের কথা আর কি বলবে, মানে এই গরমে অনুষ্ঠান ভাবাই যায় না, কিন্তু অনুষ্ঠানও হবে, যেতেও হবে, কিছু করার নেই। কোথায়? দিদিদের বাড়িতেই যাচ্ছি, কেননা দিদির ফ্ল্যাটের উপরেই এই প্রোগ্রামটা হবে, ওদের বাড়িও তো সামনে, আর ওর ফ্ল্যাটের উপরেই সমস্ত আয়োজন, সেই জন্য এখন আমরা রওনা দিচ্ছি। আরও তো অনেক লোক আসবে, চলো যতখানি যা করতে পারবো ভিডিও তোমাদের আশা করি দেখাবো, ভালো লাগবে। মানে কি বলবো, গরমটা যদি একটু কম হতো আর প্রবলেম হতো না, এত লেভেলের গরম বেড়ে গেছে মানে ভাবাই যাচ্ছে না, বাইরের টেম্পারেচার জাস্ট নেওয়াই যাচ্ছে না, মানে যাতায়াত করতে করতে অবস্থাটা খারাপ হয়ে যাবে। আর এই যে আমার দেখো শাড়িটা। আর যাচ্ছি কোথায়? দিদি, আমার দিদির বড় ভাসুরের ছেলের আজ আশীর্বাদ প্লাস Engangement, দুটোই একসাথে হবে, মেয়ে ছেলে দুজনেরই, উভয় পক্ষই একসঙ্গে এই অনুষ্ঠানটা করছে, তাই যাচ্ছি। আর হচ্ছে এই হচ্ছে রাজার আউটফিট, ওয়াও কি সুন্দর লাগছে। আর আজকে হেয়ার কাটটাও নতুন করে এসছে, রাজাকে হেব্বে হ্যান্ডসাম লাগছে, কিন্তু ঘেমে যাচ্ছে রাজা। আমার ফুল লুক জানি না কেমন লাগছে, তবে এখন বেরোচ্ছি, গাড়ি বেরিয়ে গেছে, বেরোই যাব। চলে এসেছি, অনেকটা এয়ারপোর্ট পার্ক হয়ে গেছে, এখন আমরা ভিআইপি রোডের উপরে। আর রাস্তা মনে হচ্ছে আজকে খুব বেশি এখনো অবধি জ্যাম নেই, বিয়ের ডেট আছে, আর বিয়ের ডেট থাকলেই কিন্তু জ্যাম থাকে, কিন্তু ওই সিগন্যালগুলোই হচ্ছে খাচ্ছি যা, জ্যাম ট্যাম খুব একটা নেই, এই একটা সুবিধা আছে, পৌঁছে যাব তাড়াতাড়ি। ঢোকা হয়েছে এখন বাগুইআটি বাজারে, যা বাজারের অবস্থা তো আছেই, ওই জন্য একটু লেট হচ্ছে। কিন্তু রেলপুকুরের ওই রাস্তাটা ভীষণ খারাপ, একটা গাড়ি আসলে আর একটা গাড়ি যাওয়া এত চাপের হয়ে যায়, তার থেকে এই বাজারের মধ্যে দিয়ে আস্তে আস্তে করে যাওয়াই ভালো, ওই জন্য আমাদের একটু ঘুরে আসতে হয়েছে।
দিদিরা সব ওপরে চলে গেছে, আমি এই ওপরে চারতলায় হেঁটে হেঁটে আসলাম। লিফট ও পুরো আটকে গেছে। মেয়ের বাড়ির সব টোটাল 250 লোক একদম পুরো। আমিও এসছি ওখানে, লিফটের ওখানে সব দাঁড়িয়ে গেছে, আর লিফটও আর নিতে পারছে না, পুরো লক হয়ে যাচ্ছিলো। ওই জন্য হ্যাঁ ফ্যান চালালেও তো শুনতে পারবে না, ওই জন্য এখন এসে একটু দিদির ঘরে একটু ইয়ে করলাম, একটু জল খেলাম, একটা ওষুধও খেলাম, শরীরটা কেমন লাগছে। আর এখনই ঘেমে চুমে এই অবস্থা, দেখেন কি করে লোকে এই ছাদ দিয়ে আর ইয়ে দিয়ে থাকবে, আমার তো মাথায় কাজ করছে না। যাই ওপরে দেখি। আমি আর রাজা দাঁড়িয়ে, এত গরম বাবা, অবস্থা, এসি কাজ করছে না।
मेरे ख्यालों की मलका।
আশীর্বাদ পর্ব তো কমপ্লিট হলো, অনেকেই আশীর্বাদ করেছে, আমিও একটু করলাম। তারপরে চলে আসলাম ছাদে, একটু তো কিছু খেতে হবে, কিন্তু এত গরমে হুসপিস হুসপিস করা হচ্ছে যে খাওয়ার কোনো ইচ্ছেই নেই, শুধু মনে হচ্ছে লস্যি খাই। 3 রকমের লস্যি ছিল, স্ট্রবেরি ফ্লেভার আরও কী কী, যাই হোক অনেকটা সুন্দর ছিল খেতে। আর আমি একটু রেশমি কাবাব, তারপরে আরও অনেক কিছু ছিল, চিকেনের 3টে আইটেম, ফিশের বাটার ফ্রাই স্টাইলের, আমি একটু ফিশই খেলাম, চিকেনের থেকে ফিশটাকেই আমার বেশি ভালো লেগেছে, ওই জন্য নিয়েছিলাম ঠিকই চিকেনের 3 রকম। তারপরে তোমার কি স্বামী কাবাব, এই স্টাইলের করেছে আর কি, এক একটা চিকেন দিয়ে, পনির ছিল, যারা ভেজ খাবে অ্যাটলিস্ট তাদের জন্য, আর যে পছন্দ করে সে খেতেও পারে। আমি তো দুটো ফিশ নিলাম আর লস্যি খেয়ে নিলাম 2-3 গ্লাস, এতটাই গরম লাগছিল। আর প্রত্যেকে কিন্তু ছাদে কি ব্যাপারটা, হাওয়া দিচ্ছিল, যখন হাওয়া দিচ্ছিল তখন অনেক ভালো লাগছিল, মাঝে মাঝে হাওয়াটা বন্ধ হয়ে গেলে তখন তো আর গরম গরমটাই লাগে, আর কি সেইভাবে ঠান্ডাগুলো লাগা যায়, ঠান্ডা তো লাগেই না। এই হচ্ছে পিঙ্কির আউটফিট।
দাঁড়াও, আমি ঠিক করে দাঁড়াই, আমি নিজেই একটাও ফটো তুলিনি।
হ্যাঁ দাঁড়া, বাবা গরমে সব অবস্থা দেখো, এসি ফেসি কিচ্ছু মানাচ্ছে না। অ্যাকচুয়ালি 250 লোকের চাপ তো কম না, তাই না?
লাইট দিয়ে দেবো একটা।
লাইট অন্ধকার না, আর অন্ধকার কোথায় লাগছে ছাদে? অন্ধকার দিতে পারিস না, থাক থাক, আবার এখনই যাব, লাইট লাগবে না। তাই গরমে আর চেহারার দিকে তাকানো যাচ্ছে না আমাদের। আমরা স্ন্যাক্স টিনাক্স খেলাম, আবার ওই যে ওদের ঘরে একটু কি গিফট টিফটগুলো রাখতে এসছে, আসলাম, আবার ছাদে যাব। এখনো তো কেক কাটা, হ্যাঁ এগুলো বাকি, হ্যাঁ Engangement বাকি, সবে আশীর্বাদ হয়েছে।
হ্যাঁ, Engangement বাকি।
মারাত্মক গরম, মারাত্মক গরমে নেটু বসে নেই ফ্যানের হাওয়ায়। এখন পিঙ্কি আর
আমি তো মাকে বললাম আজকে মানি Blog করলে ভালো হয়।
করেছি তো, করেছি খোঁজকা, সেইভাবে করা যায় বল?
না গরম
ভিড় আর যা গরম বাবা, তোদের উপর থেকে আসলাম আর শুধু হাঁপিয়ে যেতে হচ্ছে, এত গরম। আর সমানে লস্যি খাচ্ছি আমাদের।
প্রচন্ড গরম।
হ্যাঁ বস বস, তুই কিছু খা পিঙ্কি।
ওই গ্রিন অ্যাপেলটা ভালো বানিয়েছে। ওই গ্রিন অ্যাপেল লাস্সি খেয়েছি গো, আর কিছু খেতে ইচ্ছে করছে না আমার।
ওই দেখো কিছুখানি ফিশটা ভালো, ফিশটা খা।
খাবো, ওই গরম না আমার।
হ্যাঁ ফিশটা খুব ভালো বাবা। আর রিপে তো খুঁজেই পাওয়া যাচ্ছে না, খুবই অবস্থা খারাপ। রিক কান্না করছে, এ রাজা রিক কান্না করছে, রিকরে একটু হাওয়া খেতে দে। না রে ও বিভৎস ঘামছে রে, কি পাগলা। এই রিক।
মেশো বলেছিল কি পিঙ্কি বিয়ে গরমে দেবে পিঙ্কি।
আজকে মেশো ডিসিশনটা পাল্টে গেছে।
হ্যাঁ, যা গরমের অবস্থা তাতে আর গরমে বিয়ে দিচ্ছে না।
অনলি নভেম্বর টু মার্চ মেশো, তার বাইরে নয়।
কি সুন্দর অকেশনটা হলো, কিন্তু ঘেমে সবাই জল, তাই না? কোনো এসিও কাজ করে না।
তাহলে মেশো আমার টাইমটা শীতে।
কি সুন্দর হলো।
না না না,
না না, পিঙ্কি শীতে করবে, একদম শীতে বিয়ে ঠিক আছে। গরমে কি অবস্থা। দাদা ফোন করলে এই মাত্র, বলছে একটু দেখি ডেকোরেশনটা, তো আর ফোন আসছে না। এটা আবার করি,
তুই না বলি কাপড় ছাড়বি।
সারু পরে ছাড়বো। এখন ড্রেসটা চেঞ্জ করব, তারপরে খাওয়া দাওয়া করবো। বাবা যা গরম লাগছে। ড্রেস চেঞ্জ করে খাওয়া দাওয়া করছে। ইলিশ মাছ, চিংড়ি মাছ, তারপরে তোপসে ফ্রাই, ভেটকি আর ইয়ে মানে কি পাবদা মাছ তো আনিই নি, আর খেতে পারবো না, আর তো কিছু নেই ছিল না। বা চাটনি চাটনি আইসক্রিম অনেক কিছু আছে। গরমে আর কিছু ভালো লাগছে না।
জুনের মেয়ে খাসি মাংস খুঁজছিল, আমি দেখ আমিও খুঁজছি, আমি খবর মাংস।
আমি তো শুনেছিলাম মাংস হবে, মাংস মনে হয় বাদ গেছে।
এখন বাজে রাত্রির 1টা, আমরা মধ্যমগ্রাম ব্রিজের উপরে। আর অনেক আনন্দ, অনেক হাসি ঠাট্টা সবই হলো, খুবই ভালো কাটলো আজকে বিকাল থেকে পুরো রাতটা। তাহলে ভিডিওটাও আমি যেতে যেতে এখানে শেষ করে দিচ্ছি। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye, good night, tata.